কিতা রে বন্ধু, তোর খবর সবর কিতা?
না রে বন্ধু, বালা।
কোন দিন নইলে বাইক লইতা, বল অইল না।
না রে বন্ধু, আব্বা বাইক লইয়া দেইন না।
তোর মানে খোয়া হয় না।
কলান কইলে বাইক নাই, গাড়ি লইয়া দিবা।
আর কিলা কইতাম রে ভাই, কও চাই।
ছোটবেলা যেলা কান্দিলে টেকা দিতা, ওলা খুঁজতে লাগে।
দূর বেটা, আবো ছোট রইছি নি কান্দিতাম?
ছোটবেলা যেলা কান্দিয়া টেকা লইছ, সেইম ওলা কইয়া বাপরে বাইক লওয়া লাগে।
মানে তোমরা কিতা বুঝাইতে চাও?
তুই বুঝছ, আবো ছোট রইলেন।
বাপর লগে ঝগড়া করিয়া বাইক লইতে লাগে।
তোমরা আর কওয়া লাগতো না, আমি বুঝিলিছি। আজকে আমি আব্বারে ওলা কইমু, তের আমি যাই আর গিয়া।
উফ, গাড়ি অন বালা করি ফুছি। ও গাড়ি আমার রে বা খাওয়া, আর কিতা করবে, এখন যে বালা করি যতন করি রাখি। এখান আমার লক্ষ্মী গাড়ি। ওখানে আমার এক বয়স খাওয়াই দিল, বাকি বয়সে যদি ওখানে যায় গিয়ে তো বালা।
আব্বা, তুমিও নি, তোমার লাগি মাত আছে।
কিতা রে বাবা, কিতা মাত?
কোন দিন থাকি কইছি, এখানটা বাইক লইতা, বাইক লইতা না নি।
এখন বাইকর দাম কত কছাইন?
1.5-2 লাখ টেকা অইবো।
দেখছাইন, তুই যেটা সাইকেল কইছত, আমি তোরে সাইকেল লইয়া দিছি, কারণ আমার ওসিয়তে দিছে। এখন আমি অটো খান চালাইয়া, আমি আনিয়া পরিবার চালাইয়া, তোমরারে খাওয়াইয়ার। আর 1.5-2 লাখ টেকা আমি পাইমু কানো? কারণ আমরা দিন আনিয়া দিন খাইয়ার। এখন আমি তোরে বাইকটা দিতাম কান থাকি কছাইন?
ইটা আমি কিচ্ছু জানি না, আমার বাইক লাগবো কইছি, বাইক লাগবো। তুমি দেশা কান থাকি আনিয়া দেও।
আচ্ছা ঠিক আছে, এখন বাড়িত যা, আমি দেখি একটা ব্যবস্থা অয় নি, যা বাড়িত যা। দেখি যাইছাইন, বেটারে গিয়া বাড়িত পাইমু নি। জাগা খান বেচিয়া ফুয়াগুরে তো লাইন করি দিতে লাগবো বাইক এখান। আর ইনো জাগা এখান মতো একমাত্র আমার ও বাড়ির ভাই একজন লইতে পারবো। তার বেটা টেকা পয়সা আছে, আর তো কেউ পারতো না। দেখি যাইছাইন পাইমু গিয়া। ও শাহিন ভাই নি, তোমারে পাইছি বড় ভালা অইছে। আমি আর তোমার বাড়িত যাইতাম আছলাম, বুঝছো নি?
কেনে, কিতা লাগি?
না, ও আমি আমার জাগা এখান বেচতাম, বুঝছো নি? ইবাজু মাঝে আর ইলা লড়া কেউ দেখিয়ার না, একমাত্র তুমি লইতে পারবায়। ও জাগা একটা আমার লইলাও না, ও রোডর লগে যেখান জাগা না নি, আমার তো এক টুকরাও জাগা আছে, ওখানটা লইলাও না, আমার থুড়া পয়সার দরকার আছলো।
কেনে, ই জাগা এখান কিতা লাগি বেচিলিতে? এখান তো তোমার বহুত কষ্টর জাগা।
ঠিক আছে রে ভাই, এখান আমার বহুত মেহনতর জাগা, কিন্তু এখন আমার এক ফুয়ার কারণে ই জাগা এখান বেচতে লাগে।
তোমার ফুয়ার কারণে বেচিলিতা কেনে? কিতা অইছে তোমার ফুয়ার?
না, ফুয়া এগু এখন পাগল অই গেছে, এখন বাইক লইতো, তারে বাইক না দিলে আমার লাগি প্রত্যেকদিন আইয়া ঝগড়া করে, বুঝছস নি? এখন বাইক লইয়া দিতে লাগে, ওটার লাগি আমার জাগাটা বেচি লইতাম। খুব শখর জাগা, এখন করমু কিতা, বিপদে পড়ছি, বেচি লইতাম ওখান।
আচ্ছা ঠিক আছে, আজকে তো আর পারতাম না, কালকে কাগজপত্র লইয়া আমার বাড়িতে আইও, আমি দেখমু জাগা।
দলিলপত্র তো লইয়া আইতাম না নি? আচ্ছা ঠিক আছে, তে কালকে আমি সকালে আইমু, আমার বহুত বড় একটা উপকার অইবো। টেকা গুনতা দিস, বুঝছস নি, লাইন করি রাখিস।
আচ্ছা, ঠিক আছে।
কালকে আমি দলিল উলিল লইয়া আইমু, তে এখন আমি যাইয়ার গিয়া।
বন্ধু, তোর খবর কিতা?
বালা, তোর খবর কিতা?
আমার খবর তো বালা।
বন্ধু, তোর কলেজ তো কিলা চলে?
না রে, বালাও চলে।
বন্ধু, কাল কিতা কলেজো যাইবি নি?
ওরে বন্ধু, যাইমু।
কিতা রে বন্ধু, তোমরা নবো আছো?
ওরে বন্ধু, আয়, বইয়া।
বইয়া।
বন্ধু, তোর খবর সবর কিতা রে?
না রে বালা, কোন দিন শুনলাম তুই বাইক লইতে, লইতে না?
না রে বন্ধু, আমি এখন বাইক লইতাম না।
কেনে রে বন্ধু, কিতার লাগি বাইক লইতে না?
দেখ রে বন্ধু, কইছিলাম বাইক লইতাম, আমি আমার আব্বার টেকা নষ্ট করতে চাই না। টেকা কামানি কত কষ্ট আমি এখন বুঝছি। আমি নিজে যেদিন টেকা কামাইমু, এদিন নিজর টেকা দি বাইক লইমু। এখন আমি আমার বাপর মনো দুখ দিয়া আমি বাইক লইতে চাই না।
বুঝেছি, তুই শুনলাম বাইক লইতে, লইতে না। বাইক লইলে এমনি হুনবে রে, আমি একজন মাথা বেদনা করে। ওইগুলো আবার কি ওইগুলো গেল কি কোথায়?
কি জানো জানি না।
দেখরায়নি, তার বাপর টেকা পয়সা থাকিয়াও এ বাইক লন না। তার বাপর টেকা পয়সা মর্ম দে, তার বাপর মনো কষ্ট দিতেও চান না। আর আমি এগু আমার বাপর ওসিয়ত নাই, বাইক লইবার লাগি বাপর মনো কত কষ্ট দিয়া। আজকে বাপরে না করমু, আমি বাইক লইতাম না।
ও বাতিও জানি, তোরা নৌ বলছে।
চাচা, কিতা কাম নি?
ও বেটা, কামর লগে তো আটকাইলাম তোরে।
তে চাচা কও কিতা?
তোর কিতা শুনলাম বেটা, ঘরো বাইক লইবার লাগি আমসল করদে। তুই কিতা জানোস নি, তোরে বাইক লইয়া দিবার লাগি তোর বাপর যেন রাস্তার ধারো জাগা যেটা, তুই তো জানোস, এই জাগা ইটা তোর বাপে খুব মেহনত করি লইছে। আর খুব শখরও জাগা, ইটা এখন আমার কাছে বেচি লইতা। এখন তুই বুঝ তুই কিতা করতে, তোর বাপে তোর লগে কতখান করতরা। এখন তুই বুঝ, আমি যাইয়ার গিয়া।
আব্বা, তুমি অনো কাম করতায়?
ওরে বাবা, অনো তো বেরো কাম দিয়ার, মানুষ আগুন বুঝছত নি, ছাগলে গরু ইয়া খাইলিবা। কিতা কাম নি?
ও কাম।
কিতা কাম ক?
আমি তো কইছিলাম বাইক লইতাম, এখন আমার বাইক লাগতো না।
কেনে লইতে নায় রে? আমি তো ব্যবস্থা করি লিখলাম, কাইল লুয়াত যাইতাম।
আমি জানি তুমি কোন ব্যবস্থা করছো।
তুই না আবার কিতা জানোস রে?
আমরার ও রাস্তার ধারো জাগা ওখান বেচরা নাই।
ও, তুই নি আবার কান থাকি হুনলে?
আমার ও শাহিন চাচা ভাইয়া সবটা কইছো।
এখন আমি করমু কিতা রে বাবা? তুই করে বাইক লইতে, আমার টাইম নাই ওসিয়ত। এখন ও এক জাগা আছে বেচিয়া তোরে বাইক লইয়া দিলে দিতাম। ওখান আমি শাহিনর লগে মাতিছিলাম, কইছে কাইল দলিল লইয়া যাইতাম, এ টেকা দিব। কইছিলাম কাইল তোর বাইক আনিয়া দিমু। এখন তুই করে লইতে নাই, তোর কিতা অইলো আবার?
ও, আমি কইছিলাম বাইক লইতাম, এখন আর বাইক লইতাম না, এখন আমি বুঝতাম পারছি টেকা কামানি কত কষ্ট। আর যে তুমি কইছিলা আমরা বাইক লইবার ওসিয়ত নাই, তুমি ঠিক কইছো, এখন আমি বুঝতাম পারছি। আর তোমার মনে অনেক কষ্ট দিছি, তুমি মনে কিছু আনি না।
দেখ রে বাবা, ফুয়াইন যতউ বড় অউক্কা, বাপর কাছে সবসময় ছোট থাকইন। ওটা লাগি বাপর কাছে যতউ ভুল করউক্কা ফুয়াইন্তে, বাপর ইটা মনো থাকে না, বুঝছস নি? একবার বাপ কইয়া ডাকলেও বাপর মন থাকি ইটা সবটা যায় গিয়া, বুঝছস নি? আর তোর মনো বুঝ হামাইছে, ওটাও বড় কথা। তে এখন যা, আমি অনো কাম করি, আর পারলে আমার লাগি এক গ্লাস পানি আনিস, বুঝছস নি? আমি অনো কাম করি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার ফুয়াগুতার মনো বুঝ হারাইয়া দিছইন, তার বাইকর ভূত গুতা মাথাত থাকি গেছে। আর যাই হোক, আমার জাগাখানটাও বেচা লাগলো না, আর আমার ফুয়াগুতায় আমার দুঃখখানটাও বুঝলো। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।